তাকদীর খুবই আশ্চর্যকর জিনিস। আপনি যতভাবে জীবনকে সাজানোর চেষ্টা করেন না কেন, তাকদীরে ঝড়ো হাওয়া থাকলে বইবেই, সব লণ্ডভণ্ড করে দিবে। আবার আপনি যত এলোমেলোই থাকেন না কেন, তাকদীরে বসন্ত থাকলে ফুলে ভরা বসন্ত আসবেই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে আপনারাও সবাই ভালো আছেন। এই যে বিকেলবেলা আমরা বের হয়ে গেলাম, শুক্রবারের দিন ছিল, আর সেই দিন নাবার বাবা বলল যে একটু বাইরে নিয়ে যাবে ঘুরতে, তো সেই হিসেবেই আমরা সবাই রেডি হয়ে বের হয়ে পড়লাম। এই যে বাচ্চারা জেদ ধরেছিল বাবার কোলেই বসবে, দুইজনই জেদ করে বাবার কোলে বসে পড়েছে। তো আমি পাশ থেকে বসে একটু ভিডিও করে নিলাম। আর আমি এই প্রথমবার চশমা পরে ভিডিওর সামনে এসেছি, কারণ আমি চশমা পরি কিন্তু ভিডিওতে কখনো চশমা পরে আসি না। তো আজকে আমার শরীরটা ভালো ছিল না, মানে মাথাটা খুবই ব্যথা ছিল, যার জন্য আমার চশমা পরাটা খুবই বাধ্যতামূলক ছিল। এই অবস্থা মানে মাথা ব্যথা নিয়ে আমরা বের হয়ে গেছি ঘুরতে। তো যাই হোক, আর বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হয়ে মানে রাস্তাগুলো ভেজা ভেজা হয়ে আছে, তা হালকা হালকা বৃষ্টি হচ্ছিল আমরা বের হওয়ার পরে। তো বাচ্চারাও জেদ করছিল যাবে, তো সেজন্য আরও হচ্ছে বের হওয়া। আসলে শুক্রবারের একটা দিনই তো বাবাকে পাই একটু কাছে, তো সেই সময়টা চায় ওরা যে একটু ঘুরে ঘুরে বেড়াতে। আগে যখন নারায়ণগঞ্জে থাকতাম তখনও কিন্তু এই শুক্রবারের দিনটাতে ওর বাবা আমাদের সবাইকে নিয়ে ঘুরতে বের হতো। এটা আমাদের মানে প্রত্যেক শুক্রবারের একটা নিয়ম ছিল যে শুক্রবার আসলে আমরা ঘুরতে বের হতাম। তো রাজশাহীতে আসার পরে সেই জিনিসটা কমে গেছে বলতে গেলে, আর হয়ই না এখন। কারণ বাসায় আসার পরে সবাই একসাথে হই আর সবাই মিলে দেখা যাচ্ছে অনেক সুন্দর সময় পার হয়ে যায়। বাইরে ওইভাবে আর এক্সট্রা করে যাওয়ার একটা যে আগ্রহ ছিল আগে সেটা নাই, কারণ এখন সবাই একসাথে থাকি, আত্মীয় স্বজন সবাই একসাথে থাকা হয়, তো মানে সময়টা পার হয়ে যায় এভাবে ওভাবে। তো যাই হোক, তো চলে যাচ্ছি। আর এই যে দেখেন ভিউটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল, আমার কাছে খুবই ভালো লাগছিল। আমরা আসলে যাচ্ছি হচ্ছে আমচত্বরের ওইদিকে, তো একটু কাজেই যাচ্ছি, মানে একটু ঘোরাও হবে আবার কিছু কাজও হবে, সেই জন্য আসলে যাওয়া। তো রাস্তাটা কিন্তু অসম্ভব সুন্দর, আমাদের এই রাস্তাগুলো কিন্তু খুবই সুন্দর। আর এই যে দেখেন আশেপাশের যে ভিউগুলো সেগুলো কিন্তু অনেক সুন্দর। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর শুধু ভিডিও করছিলাম। আমার আসলে রাস্তার ভিউগুলো নিতে খুবই ভালো লাগে, এরকম সুন্দর আকাশ আর হচ্ছে সুন্দর ভিউ আসে, খুব ভালো লাগে দেখতে। আর এই যে নাইফামণি ওর বাবার সাথে কোলের মধ্যে বসে বসে কি কি জিজ্ঞেস করছিল, ওর বাবা ওকে দেখাচ্ছিল। তো যাই হোক, এখন প্রায় আমরা চলে এসেছি। এই যে এটা হচ্ছে আমাদের রাজশাহী আমচত্বর। তো এখানেই আমরা মূলত এসেছি কিছু কাজে। কাজটা হচ্ছে আমার হচ্ছে একটু মানে যে ছাদে যে আমি গাছ লাগাচ্ছি এগুলোর জন্য আমার কিছু টবের দরকার ছিল, বড় বড় চারি চারি টাইপের টব। তো সেগুলো এখানে নাবার বাবা দেখেছিল, তো সেই জন্য আমাকে এখানে নিয়ে এসেছে। এই যে দেখেন টবগুলো খুব ভালো লাগছে, দেখতেও সুন্দর, আবার হচ্ছে খুবই মানে মজবুতও, অনেক মাটি ধরবে, এরকম বড় বড় গাছ আমি লাগাতে পারবো, সেই জন্য এখানে নিয়ে এসেছিল। তো আর পাশে যে যাদের টবের দোকান তাদেরই এই যে মাটির দোকানটা, তো একসাথে দুটা কাজই হয়ে গেছে। এখান থেকে আমি মাটির জিনিসও কিনেছি, খুব ভালো লেগেছে আমার এখানে এসে। আর এই যে পিছে সবাই কেনাকাটা করছে, তো আমি একটু ভিউ নিয়ে নিয়েছি। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে নাবার বাবা ওই পাশে টবগুলো জিজ্ঞেস করছে, টবের দামগুলো জিজ্ঞেস করছে কেমন কি হবে। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। এই যে নাইফামণিও আছে। আর আমি এই যে কিছু জিনিস কিনে নিয়েছি, একটা টব কিনেছি, কয়েল রাখার দানি কিনেছি একটা, এই তো। আর তারপরে আমরা আস মানে চলে আসছিলাম, আসার পথে একটা বড় নার্সারি দেখতে পাই। তো এই যে নার্সারিটা, এই নার্সারিতে ঢুকেছি, ঢুকে এখান থেকে দুইটা গাছ নিয়েছি। তো আস্তে আস্তে আপনাদের সাথে সবই শেয়ার করব। আর এই যে গাছগুলো আমার এত ভালো লাগছিল, মানে একটা থেকে আর একটার দিকে আমার চোখ যাচ্ছিল। আর ওর বাবা বলছে একসাথে সবই নিবা, আস্তে আস্তে নাও। তো সেই জন্য দুইটা গাছ নিয়েছি, নিয়ে চলে এসেছি। তো রওনা দিয়ে দিয়েছি বাসার উদ্দেশ্যে, এখন চলে যাচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে এদিকে। আর আকাশটা দেখেন এত ভালো লাগছিল, মনে হচ্ছিল যে কোন বিদেশি একটা মানে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এরকম মনে হচ্ছিল। আকাশটা কিন্তু অনেক সুন্দর লাগছে, তাই না? মানে সূর্য ডুবে গেছে, আর মানে মেঘলাও দিন ছিল, তো তো খুব ভালো লাগছিল এই ভিউটা আমার কাছে। তারপরে বাসায় যে আপনাদের সাথে শেয়ার করব আমি কি কি কিনলাম, বেশ ভালোই অনেক কিছুই কেনা হয়েছে। তো আমি এই যে দুইটা ইনডোর প্লান্ট কিনেছি, আর মাটির ফুলদানি কিনেছি একটা, আর দুইটা গাছ কিনেছি। একটা হচ্ছে কাঠগোলাপের গাছ কিনেছি, আর একটা হচ্ছে বেদানার গাছ কিনেছি। তো সব মিলিয়ে ভালোই লাগছে আজকে আমার গাছ কিনতে পেরেছি সেই জন্য। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।